পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আচ্ছা, চার টাকা করে পড়ছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার মতো পড়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম চকবাজারের মক্কা টাওয়ারের প্রথম তলায়। এটা হচ্ছে চায়না জুয়েলারি। এখানে যাবতীয় ইমিটেশন জুয়েলারির আমদানিকারক ও ওনারা সরাসরি সারা বাংলাদেশে পাইকারি বিক্রয়। কি প্রোডাক্ট এখানে আছে আমরা যদি এখানে একটু দেখাই, এখানে প্রচুর পরিমাণে জুয়েলারী আইটেম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইটেমের কোনো শেষ নাই। সো ওনাদের এখান থেকে যদি আপনারা সারা দেশ থেকে যারা সরাসরি পাইকারি নিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে কথা বলে আপনারা সরাসরি এখান থেকে নিতে পারবেন। সো এই আইটেমগুলি একটু দেখাই, তারপরে আমরা প্রতিনিধির সঙ্গে কথা বলবো এবং দামগুলি আস্তে আস্তে জেনে নিব। প্রচুর আইটেম আছে এখানে, আইটেমের শেষ নাই। সারা দেশ থেকে যারা পাইকারি নিতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি ইমোতে কথা বলে প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার করতে পারেন। সো ভিউয়ার, চকবাজারের এই দোকানটা অনেক পপুলার একটা দোকান। সারা বাংলাদেশে ওনারা এখান থেকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা ঢাকার মধ্যে থেকে নিতে চান তারাও সরাসরি এখানে এসে আপনারা নিতে পারবেন এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারাও সরাসরি আপনারা নিতে পারবেন। প্রচুর প্রোডাক্টের এখানে সমাগম, আমি যদি একটু দেখাই, প্রচুর প্রোডাক্ট আছে এখানে। তো চলুন আমরা একটু এখানকার প্রোডাক্টগুলির দাম একটু জেনে নেই একজন প্রতিনিধির সাথে কথা বলে। এখানে আইটেমের শেষ নাই, প্রচুর পরিমাণে এগুলো দেখতে পাচ্ছেন, অনেক আইটেম আছে। এগুলো কি প্রোডাক্ট ভাই? কোরিয়ান না? ওকে, চলুন আমরা এক এক করে দাম জেনে নেই। আচ্ছা, আমরা এখানকার শোরুমের প্রতিনিধির সাথে একটু কথা বলি। ভাইয়ের নামটা কি?
মাকসুদুর রহমান মানিক,
আচ্ছা ভাই, আপনার হচ্ছে যে এখানে যারা আসবে তারা আসলে কিভাবে সহজে আসতে পারবে?
চকবাজার চায়না জুয়েলারী, এটা চকবাজার China jewellery Mecca tower, এটা বললে সবাই চেনে।
মক্কা টাওয়ার। আচ্ছা, মক্কা টাওয়ার। সো ভাই একটু আমাদেরকে একটু দেখান, আমরা এক সাইড থেকে একটু দেখতে চাই আসলে এগুলো কিরকম ডজন দাম হবে এই প্রোডাক্টটা।
এই যে আপনার এই যে এই যে এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, আমরা পাইকারি হোলসেলে আমরা দুশো বিশ টাকা ধরি, তিরিশ টাকা ধরি।
হ্যাঁ, আপনি হাতে নেন। আচ্ছা, এখানে কয়টা থাকে? এখানে বারো পিস।
বারো পিস, বারো পিস বিশ টাকা পিস পড়ে, বিশ টাকা পিস পড়বে এগুলা।
তাহলে একটা করে কত করে পড়বে? বিশ টাকা। আচ্ছা,
এই যে এগুলো বিশ টাকা পিস পড়বে, এটা এটাও একই রেট, সেম রেট। আবার এই যে এটা হচ্ছে সেম রেট, সেম বিশ টাকা পিস পড়বে।
আচ্ছা, বিশ টাকা।
আবার এই যে এগুলো আছে দুশো আশি টাকা, তেইশ টাকা পিস পড়বে, এটাও তেইশ টাকা পিস পড়বে। এটা দুশো আশি টাকা, তেইশ টাকা পিস পড়বে, তেইশ টাকা।
আচ্ছা, তেইশ টাকা পিস পড়বে।
হ্যাঁ, আবার এই যে এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, উনত্রিশ টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে গোলাপের একটা দেখতে পাচ্ছি।
আবার এটা এটা হচ্ছে ক্লিপ এবং কি শাড়ি পিন, একটার ভিতরে ক্লিপও আছে, সিফটি পিনটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
শাড়িতেও ইউজ করতে পারবে এবং কি ইতেও ইউজ করতে পারবে, চুলে মাথায়ও ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ছশো ষাট টাকার মাল, এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা ডর্জন, দুশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস, বিশ টাকা পিস পড়বে।
দুইশো চল্লিশ টাকা ডর্জন, পার পিস পিস বিশ টাকা পিস।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ সবগুলো একই।
আচ্ছা, এখানে সবই তো একই না?
আবার এই যে এটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা পিস পড়বে, থাইল্যান্ডের মাল।
পনেরো টাকা পিস পড়বে না?
হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের মাল।
আচ্ছা, তারপর আমরা একটু এই দিকে দেখি এখানে কি আইটেম আছে।
এগুলো হ্যান্ড ব্রাশ, এগুলো সবগুলো ব্রেসলেট, এগুলো সবগুলো হাজার আশি টাকা ডর্জন।
একটু হাতে করে একটা ওঠান দেখি। হ্যাঁ,
এগুলো হাজার আশি টাকা ডর্জন, নব্বই টাকা পিস পড়বে।
নব্বই টাকা পিস পড়বে না?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে। এই যে এটা আছে আশি টাকা পিস, তারপরে এই যে এটাও হচ্ছে আশি টাকা, তারপর
আশি টাকা, আশি টাকা।
আপনারা এই এখানে যে প্রোডাক্টগুলি আছে এই এগুলো আপনারা আশি টাকা হলে wholesale নিতে পারেন। তারপরে উপরে এটা কি?
এগুলো হিজাব পিন, এগুলা এগুলো অনলাইনে আইটেম, এগুলো অনলাইনে অনেক চলে এগুলো আমাদের।
হিজাব পিন। আচ্ছা, এগুলো আমরা আমিও দেখেছি অনেক ফেসবুকে এগুলো চলে থাকে।
হ্যাঁ
এটা কয়টা আছে এখানে? ছয়টা, বারো পিস।
না না, এখানে বারো পিস আছে, ছয় জোড়া, কিন্তু এটা হচ্ছে তিনশো টাকা পুরা পাতা, পঁচিশ পঁচিশ টাকা পিস পড়ে, বারো পিস।
আচ্ছা, হ্যাঁ, পুরো পাতা তিনশো টাকা। কয়টা থাকে? পঁচিশ টাকা পিস। আচ্ছা, উপরের আইটেমটা একটু দেখান।
এগুলো হচ্ছে পাথর ঠোঁট ব্যান্ড আর কি, পাথরের ঠোঁট ব্যান্ড।
হ্যাঁ,
এটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস পড়বে।
একশো বিশ টাকা পিস পড়বে না? আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছেন সবই এই রেটের মধ্যেই।
না, আর কম রেটে আছে, এগুলো আটশো টাকা, ছেষট্টি টাকা পিস পড়বে।
এটা কত? ছেষট্টি টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা সাতশো আশি টাকা, পঁয়ষট্টি টাকা পিস পড়বে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই সেটগুলি কত করে পড়বে?
এই যে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
একশো পঞ্চাশ টাকা হলে সুন্দর সেটগুলি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ,
এগুলো দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস। এগুলো সব দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। আচ্ছা, তারপরে এই আইটেমটা।
এটা এগুলো হচ্ছে ঠোঁট ব্যান্ড, এগুলা প্লেন ঠোঁট বলে এগুলারে।
আচ্ছা,
আর এগুলা তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে এই নিচের আইটেমগুলি, হ্যাঁ,
এগুলো হচ্ছে পাথর কাঁকড়া, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, উনত্রিশ টাকা পিস পড়বে, উনত্রিশ টাকা পিস পড়বে।
উনত্রিশ টাকা পিস। আচ্ছা, তারপরে আমরা একটু দেখি এই নিচের এগুলি, যে এগুলি, এই নিচেরটা নিচেরটা,
এগুলো হচ্ছে জরি কাঁকড়া, এটা হচ্ছে এগুলো জুটি রাবার ব্যান্ড চুলের, এই যে এটা চল্লিশ পিস তিনশো টাকা,
হ্যাঁ, এই এটা কয়টা থাকে? এটা চল্লিশ পিস তিনশো। কত করে পড়লো?
আপনার পনেরো টাকা কাট পড়বে।
পনেরো টাকা কাট না?
হ্যাঁ, আবার এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, এটা আছে তিনশো ষাট টাকা, এটাও চল্লিশ পিস, এটা সতেরো টাকা কাট পড়বে এক কাট।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা আছে? চল্লিশ পিস, সতেরো টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস না, এক কাটে দুই পিস করে আছে।
আচ্ছা, মানে একটা কত পড়তেছে তাহলে?
আপনার ষাট টাকা সামথিং পড়বে।
সাত টাকা সামথিং। আচ্ছা, এইটা কি আইটেম?
এগুলো জরি কাঁকড়া,
জরি কাঁকড়া। এ কত করে ডজন এটা?
এগুলো দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস। এগুলো হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে জরি কাঁকড়া, এটা আসলে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলি সব কত করে পড়বে?
এগুলো হচ্ছে, এগুলো চারশো টাকা, একত্রিশ টাকা সামথিং পিস পড়বে। আবার এই যে এগুলো আছে পঁচিশ টাকা পিস পড়বে।
হ্যাঁ, পঁচিশ টাকা। আচ্ছা, উপরে এগুলি এগুলি একটু বড় সাইজের,
আবার উপরেগুলো আছে এগুলো, হ্যাঁ এগুলো ছেষট্টি টাকা, ছেচল্লিশ টাকা পিস পড়বে।
ছেচল্লিশ টাকা পিস পড়বে না? আচ্ছা, আর একদম উপরে যেটা
হ্যাঁ, পাঁচশো ষাট টাকা। এই যে এটা আছে একশো বিশ টাকা, এগুলো হচ্ছে বারোশো টাকা, একশো টাকা পিস।
একশো টাকা পিস পড়বে না? কত করে খুচরা বিক্রি হয় এগুলো?
হ্যাঁ, এগুলা তিনশো তিনশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা, এভাবে খুচরা নিতে হয়, এক এক পিসের দাম এভাবেই।
এক এক পিস। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আমাদের এই পিছনে কি আইটেম আছে এটা একটু দেখি আমরা, এই দিক থেকে দেখি, ওই কোণা থেকে দেখি আমরা।
আমাদের এখানে এগুলো হচ্ছে, ওটা দুল, পাথরের দুল।
হ্যাঁ, এটা একটু বলেন।
এটা হচ্ছে আপনার এই যে নব্বই টাকা, এগুলো হাজার আশি টাকা ডর্জন, নব্বই টাকা, নব্বই টাকা পিস জোড়া আর কি, জোড়া পড়বে দুই পিস নব্বই টাকা এক জোড়া,
হাজার আশি টাকা, নব্বই টাকা, মানে দুই পিস নব্বই টাকা এক জোড়া। আচ্ছা, ডজন কত?
হাজার আশি টাকা।
আচ্ছা, উপরে এগুলো কি?
এগুলো হচ্ছে হিজাব পিন, এগুলো অনলাইনে আইটেম, এগুলো অনলাইনে অনেক পাবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে যে এটা হচ্ছে একশো আশি টাকা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা, এগুলো সবগুলো একই রেঞ্জ, পুরো পাতা এক পাতা তিরিশ পিস থাকে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কি ডজন? পুরো এক পাতায় কয়টা থাকে? তিরিশ পিস, একশো বিশ টাকা। আচ্ছা, চার টাকা করে পড়ছে খুচরা না?
হ্যাঁ, চার টাকা পিস পড়বে।
তারপরে এই আইটেমটা, এটা কি নাম কি?
এগুলো হচ্ছে ব্রুজের আইটেম, শাড়ি ব্রুজ, এগুলো শাড়ি ব্রুজ,
শাড়ি ব্রুজ। হ্যাঁ, এই শাড়ি ব্রুজ এগুলি কত করে ডজন?
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা, নয়শো টাকা, পঁচাত্তর টাকা পিস পড়বে। এগুলো হচ্ছে আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস পড়বে এগুলো।
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা সবই এই আইটেমের।
আচ্ছা, তারপরে আমরা একটু দেখি যে নিচের এটা কি আছে, পাথর কাঁকড়া, এটা কত করে পড়বে?
এগুলো পাথর কাঁকড়া, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, উনত্রিশ টাকা পিস পড়বো, উনত্রিশ টাকা, উনত্রিশ।
উনচল্লিশ টাকা পিস, উনত্রিশ টাকা, সরি উনত্রিশ টাকা পিস। এই এইটা কি ভাই?
এগুলো পায়েল,
পায়েল। আচ্ছা, এটা একটু দেখান, এটা কোনটা কত পড়বে? এগুলি সব একই রেঞ্জের?
এই যে এটা, না না সব একই রেঞ্জের না, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তাহলে তিনশো আশি। কয়টা আছে এখানে?
এখানে আপনার বারো পিস আছে, ছয় জোড়া, পঁয়ত্রিশ টাকার মতো পড়ে।
বারো। কত করে পড়লো? পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পার পিস। সবই কি একই রেটের এখানে?
না না না, এটা হচ্ছে পাঁচশো আশি, আটচল্লিশ টাকা পিস পড়বে।
হুম, আটচল্লিশ টাকা পিস।
তারপর এটা পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে তিনশো আশি, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এগুলি কালার গ্যারান্টি।
এগুলো দামি, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো কালার থাকবে, হ্যাঁ কালার গ্যারান্টি।
আচ্ছা, তারপরে উপরে কি আইটেম আছে?
এগুলো হচ্ছে বেবি আইটেম,
বেবি আইটেম বলতে?
এগুলো হচ্ছে বাচ্চাদের চুলের মাথার জুটি আর কি।
আচ্ছা, কত করে এটা ডজন? এটা কি, এটা কি ডজন না এক একটার মধ্যে?
এগুলো একশো, এক একটা মধ্যে দশ কাঠ আছে, এক হ্যাঁ এক কাঠে তিন পিস করে আছে।
দশটা, এক কাঠে তিন পিস করে। কত করে এটা?
এগুলো একশো তিরিশ টাকা পাতা,
একশো তিরিশ টাকা পাতা। তাহলে একটা খুচরার দাম কত পড়লো?
খুচরার দাম পড়তেছে আপনার এগারো টাকার মতো পড়ে।
এগারো টাকায়। এগারো টাকা এখানে কয়টা পাচ্ছে? দুইটা নাকি?
এক কাঠে তিন পিস করে পাচ্ছে।
এক কাঠে তিন পিস, তিন পিসের দাম হচ্ছে এগারো টাকা।
আবার এই যে এগুলো রেঞ্জ কম আছে, এগুলো তেরোশো বিশ টাকা, একশো দশ টাকা পাতা।
এগুলো কত? একশো দশ টাকা পাতা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আরো কি আইটেম আছে?
আবার মৌ কাঁকড়া আছে, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা।
মৌ কাঁকড়া কত করে? একশো চল্লিশ টাকা। তারপরে এই যে প্রজাপতির এই এগুলা ব্রুজ, হ্যাঁ এই ব্রুজ ষাট টাকা পিস পড়বে এটা, অনলি wholesale.
এগুলো ব্রুজ, ব্রুজ, এটা ব্রুজ, এটা সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস।
আপনারা সারা বাংলাদেশ থেকে wholesale নিতে পারেন। এখান থেকে ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে কথা বলে ইমোতে দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রচুর ব্রুজ আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, একটু যদি দেখেন আপনারা।
আবার এই যে উপরে লকেট সেটগুলো আছে, এগুলো আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ, সত্তর টাকা পিস।
এগুলা এগুলা কেমন দাম? সত্তর টাকা পিস না?
হ্যাঁ এগুলো সত্তর টাকা পিস, এগুলো সব সত্তর টাকা পিস।
এগুলি সব সত্তর টাকা পিস। তারপরে উপরের এটা কি কি আইটেম?
এগুলা এগুলা লকেট, এগুলো চেইন লকেট, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা আছে।
একশো তিরিশ টাকা।
তারপরে আপনার একশো বিশ টাকা আছে, তারপরে নব্বই টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলা একটু দেখি দেখাই আপনাদের। তারপরে এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি ক্লিপ, সাইড ক্লিপ আর কি।
আচ্ছা, এ কত করে পড়বে?
এটা দুশো ষাট টাকা, একুশ টাকা জোড়া পড়বে, চব্বিশ পিস।
একুশ টাকা জোড়া। তারপরে এগুলাও একই দাম।
না এগুলো হিজাব পিন, এগুলো হিজাবের পিন।
হিজাব, হ্যাঁ হিজাব পিন কত করে?
এটা হচ্ছে তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস পড়বে। এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়বে। এগুলো তিনশো টাকা, পঁচিশ টাকা পিস পড়বে। আর এটা দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস পড়বে। এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস। এটাও দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
আচ্ছা, তারপরে এই পাশে কি আইটেম আছে?
এগুলো থাই কাঁকড়া আছে, কোরিয়ান কাঁকড়া আছে।
থাই কাঁকড়া, কোরিয়ান কাঁকড়া কোনটা?
এই যে এগুলো কোরিয়ান কাঁকড়া, এগুলো তিনশো আশি টাকা ডর্জন, আপনি বত্রিশ টাকা সামথিং পড়বো।
এই যে ব্ল্যাকটা, হ্যাঁ এটা একটু কিরকম ডজন? তিনশো আশি টাকা কি ডজন? তার মানে পাঁচ পিস কত পড়লো? বত্রিশ টাকা সামথিং। উপরেরটা
এগুলো দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস। এগুলো থাই মাল, হ্যাঁ চায়না থাই আর কি।
থাই না? আচ্ছা, তারপর উপরে ওই যেটা আছে কত?
একই রেঞ্জ, একই রেঞ্জ, সবগুলো একই রেঞ্জ, দুশো চল্লিশ, বিশ টাকা পিস।
দুইশো চল্লিশ। এইদিকে আরো কিছু আইটেম আছে, এগুলা কি ভাই?
এগুলো কোটা আইটেম, কোটা মৌ কাঁকড়া আর কি।
মৌ কাঁকড়া, এগুলি কত করে পড়বে আপনার বক্স?
হ্যাঁ এগুলা এগুলো এটা এটা ছত্রিশ পিস, একশো আশি টাকা
ছত্রিশ পিস। পিস কত পড়লো?
পার পিস পড়বে আপনার ছয় টাকা সামথিং পিস পড়বে।
ছয় টাকা সামথিং।
তারপর এগুলা কি?
এগুলো বেবি আইটেম, জুটি, জুটি আর কি, বাচ্চাদের জুটি।
বেবি। আচ্ছা, কত করে পড়বে এটা?
এটা হচ্ছে এই যে একশো তিরিশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে নব্বই টাকা, আবার এটা হচ্ছে একশো দশ টাকা।
নব্বই টাকা, একশো দশ টাকা।
পুরা পাতা এক দশ কাঠ আছে।
পুরো পাতায় কয়টা আছে? দশ কাঠ না? আচ্ছা, এখানে কি সেফটি পিন না কি দেখা যাচ্ছে?
জি
এটা ব্রুজেজ না?
হ্যাঁ, এগুলো এগুলো ব্রুজ ব্রুজ।
এ কত করে পড়বে এটা?
এটা পড়বে চারশো টাকা, চার টাকা পিস পড়বে, একশো পিস আছে,
আচ্ছা, এটা পড়বে কত করে?
চার টাকা পিস পড়বে।
চার টাকা পিস।
জি,
আচ্ছা, এটার নাম কি ভাই? এটার কয়েন পিন কি করে এটা দিয়ে?
এগুলোর কয়েন পিন বলে। এটা এক হাজার পিসের মাল, এটা তিনশো টাকা বক্স। এগুলা এগুলা দিয়ে মানে হিজাব আটকায়, শাড়ি আটকায়, কুচি।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা এক হাজার পিস আছে, তিনশো টাকা হচ্ছে বক্সের দাম।
এখানে এক হাজার পিস আছে, পুরো বক্সের দাম। হ্যাঁ, ওকে, সো ভিউয়ার্স আপনারা সবাই আসতে পারেন ইনশাল্লাহ, সব wholesale এ পাবেন আপনারা সবসময়। সো ভিউয়ার্স, চ্যানেলটার নাম হচ্ছে business blog bd, এই চ্যানেলটার নাম। এটা এটা দেখে আপনারা সবাই আসবেন, আসার পরে আমাদেরকে একটু পরিচয় দিবেন, আমরা আপনাদেরকে আলাদা ডিসকাউন্ট দেওয়া হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, দোয়া রইল, আসবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, thank you, আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।